হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সো আপনাদের সাথে আজকে একটি মিনি ব্লগ শেয়ার করব। তো যেহেতু সেপ্টেম্বরের তিরিশ তারিখ আরাফের জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটু কেক কেনার জন্য আর ওর জন্য কিছু টুকটাক কাপড় কেনার জন্য বের হইছি। আর এখানে কেক দেখতেছিলাম যে কোনটা কেনা যায়। আর এইখানে টেস্টি থেকে ছোট লাল ভেলভেটের কেকটা অনেক সুন্দর লাগছে। সো আমাদের কেনাকাটার লাস্ট পর্যায়ে, মানে আমরা বাসায় এসে পড়বো ওই টাইমে এমন পরিমাণে বৃষ্টি হয়েছে কি আর বলবো, মানে বলার কোনো ভাষা নাই। বৃষ্টির জন্য প্রায় আমরা এক ঘন্টা আটকাইয়া ছিলাম।
আরাফ, এই যে আরাফ, এই।
আরাফের আম্মু আর আরাফের মামা দুইজন মিলে কেক কিনতে গেছে আর আমরা বইসা ছিলাম। ভাই রে ভাই, ওর মারে পাঁচ মিনিট না দেখা পুরা কান্নাকাটি শুরু করছে। তো রীতিমতো হচ্ছে কি ওর কান্নাকাটি শুই না রিক্সাওয়ালা আমাদেরকে রিক্সা থেকে নামায় দিছে। আর মেইনলি সমস্যা মানে বৃষ্টি বাদল থাকলে রিক্সাওয়ালাদের এত পরিমাণে দাম বাড়ে, যেখানে তিরিশ টাকার ভাড়া সেখানে ষাট টাকা সত্তর টাকা চায়। সো আমাদের কেনাকাটা শেষে এখন আমরা বাসায় যাচ্ছি। এত পরিমাণে বৃষ্টি ছিল কি আর বলবো। আর এই তো মানে ওই যে কান্না শুরু করছে, কান্না শেষ হওয়ার আর নাম নাই। পুরা চোখ দিয়া পানি ঠানি পুইরা একটা কি যে অবস্থা। যাই হোক, সবাই আরাফের জন্য দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও আমার পেজটি ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন। আপনাদের একটি ফলো আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। এই তো ওর জন্য কেক কিনা নিয়ে আসা হয়েছে, যদিও ওর কেকে তাওহিদ নাম লেখা, বাট আমি আরাফ বলেই ডাকি, যেটা আমার ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।